কোনো কিছু ভাবতেন না। তার স্বামী রানা তাকে কি করলেন, একে রাখাও যা না রাখাও তা, সেইভাবে কি করলেন, দুধের মধ্যে বিষ মিশিয়ে তাকে পান করার জন্য দিলেন। আর তিনি কি করলেন, কোনো অবিশ্বাস না করে, স্বামীর প্রতি কোনো অবিশ্বাস না করে তিনি কি করলেন, ভক্তদের যেটা করণীয় সেটা হচ্ছে কি, কিছু পাওয়ার আগে আগে ভগবানকে নিবেদন করে তারপর গ্রহণ করা। তিনি সেটাকে কি করলেন, তার যে আরাধ্য ভগবান গিরিধারী লালকে তা সমর্পণ করলেন। হে গিরিধারী লাল, আপনি কৃপা করে এটি গ্রহণ করে আর উচ্ছিষ্টটি এই অধমের জন্য আপনি দান করুন। পরে এই বলে তা গ্রহণ করলেন। যেই বিষ সামান্য একটু জিহ্বাতে লাগলে তার মৃত্যু অনিবার্য। তিনি কি করলেন, আনন্দে নাচতে থাকলেন। সেই বিষ তখন অমৃত হয়ে গেছে। কেন? সেই গিরিধারী লালের কৃপায়। তাই জীবনে যত বাধা বিপদই আসুক, এক্ষুনি, এটা তো সাধারণ কোনো জায়গায় হলে হয়তো প্যান্ডেলটাতে আগুন লেগে যেত, তাই না? এখনই যে ঘটনা ঘটে গেল, কিন্তু এখানে ভগবান কৃষ্ণের অনুষ্ঠান, তার জন্য কোনো অনুষ্ঠানে সামান্য কিছু হতে পারে, কিন্তু বিরাটভাবে অসামান্যভাবে কিছু কোনোদিনই দুর্ঘটনা ঘটবে না।
করে শেষ করতে হবে।
হরে কৃষ্ণ।
আর দুটা করে শেষ। চলো।
ঘর যাবো।